R changes in the type of traffic, আপনি ট্রাফিক মানে বুঝছেন কিনা?
জি স্যার।
কি?
জ্যাম।
হ্যাঁ, এইটা বুঝছি কিভাবে বলবো? ওই এলাকায় আমার বাড়ি না?
জি স্যার।
হ্যাঁ, এটা গল্প আছে, এটা বলবো না। এটা হচ্ছে ট্রাফিক বলছি, ট্রাফিক মানে হচ্ছে ট্রান্সপোর্ট।
বলেন স্যার।
আর আমরা ট্রাফিক বলতে ট্রাফিক পুলিশ মনে করি। ট্রাফিক জ্যাম মানে, জ্যাম মানে তো হলো গিয়া কনজেশন, মানে জট। আর ট্রাফিক মানে গাড়ি, ট্রাফিক মানে কার, ট্রাফিক মানে ভেহিকল। বুঝতে পারছেন কিনা?
জি।
এগুলো আমরা বুঝছি, অনেক জায়গাগুলো আছে, আমরা আমাদের মতো করে বুঝতেছি। তো তাইলে এটা গল্প বলবো, এটা মজা পাবেন। এটা হচ্ছে এক এলাকার চেয়ারম্যান একটা চোর ধরছে। তো ধরার পর চোর এসে চেয়ারে বেঁধে থানায় চলে গেছে। তো চোরের চেয়ারে যখন বাঁধছে, তো স্বাভাবিক চোর তো চলে যাওয়ার কথা, কিন্তু সে থানায় যাওয়ার পর থানার দারোগা বা ওসি যারা, তারা তো বেশ মানে সেন্স ভালো থাকে। তো বলছে, "চেয়ারম্যান সাহেব, আপনি ওরে কোথায় রেখে?" বলে, "আমি চেয়ারে বেঁধে আছি।" বলে, "তো চলে যাবে চেয়ার নিয়ে।" চেয়ারম্যান সাহেব চোখ বন্ধ করে একটু নিজেরও লজ্জা পাইছে যে আসলে কি করতে কি করে ফেললাম। বলছে যে, "না, দারোগা সাহেব যাবে না।" হ্যাঁ, কেন? ওসি সাহেব যাবে না? বলে, কেন? বলে, "আমি তার না প্রতিনিধি, আমি তো তারই ভোটে নির্বাচিত চেয়ারম্যান। তা আমার মাথায় যেহেতু আসে নাই, তার মাথায়ও আসবে না।" তো পরে ওসি বলছে যে, "তো আপনি যেহেতু চেয়ারম্যান সাহেব গেলে খাওয়াবেন, আপনার বাড়িতে তো এমনিই যাওয়া যায়, চলেন যাই।" গিয়ে আসে দেখে, হ্যাঁ, তো বলতেছে, "না, না, যায় নাই।" বলতেছে, "চেয়ারম্যান সাহেব ছেড়ে দেন, আর এইসব করবো না।" চেয়ার বাঁধা, সে চেয়ার নিয়ে যেতে পারতো, কিন্তু যেতে পারে নাই। কারণ কি? তার মাথায় ওইটা আসবে না। তো আপনাদের যে এই ভুলগুলো হবে, এটা তো আমি নিজে দেখেছি, আমি তো আপনাদের জায়গা থেকে উঠে এসেছি। আপনি ট্রাফিক বলতে বুঝেন কি? পুলিশ। বুঝতে পারছেন কিনা না? সো এই যে আপনার বুঝ, এই বুঝে তো আমিও বড় হয়েছি। এসে দেখলাম যে না, ট্রাফিকের মিনিং আমরা খেয়াল করছি না। ট্রাফিক সার্জেন্ট মানে সার্জেন্টের হচ্ছে একটা সিনোনিম হচ্ছে ট্রাফিক মানে কি? ট্রাফিক মানে হচ্ছে তো কার, ভেহিকল, ট্রান্সপোর্ট। তো এই যে আমি বুঝতে পারি, এই জন্য আমি অত সময় বলি কোনো সময় কথা, কিন্তু আপনার যেটা ভুল হবে এটা আমি আগে জানি কিনা না, এই জানার কারণে আমি বলছি আমার থেকে অনেক ভালো ভালো ট্রেনার আছে, বাট ওরা আপনাকে ফিল করতে পারে কিনা।